আমরা এবছর সরকারের ধান নেওয়ার পক্ষে কোনো রাইস, রাজ্যের কোনো রাইস মিলার কোনো এগ্রিমেন্টে পদক্ষেপ নেবে না। আমরা যারা সরকারের সঙ্গে, বিশেষ করে খাদ্য দপ্তরের সঙ্গে রাইস মিলাররা সহায়ক মূল্যে ধান নিয়ে সেই ধানের যে রেজাল্টেন্ট রাইস, সেই রাইস আমরা যথাসময়ে সরকারের ঘরে পৌঁছে দিয়ে সরকারের যে দশ কোটি মানুষকে রেশন ব্যবস্থা, সেই ব্যবস্থাকে সচল রাখার লক্ষ্যে আমরা এতদিন যাবৎ কাজ করে আসছি। কোনো করোনা, কোভিড, ঝড় ঝঞ্ঝাট সব কিছুকে উপেক্ষা করে আমরা কিন্তু এই কাজটা করে আসছি। আমাদের দাবি প্রথমত হচ্ছে যে সরকার, কেন্দ্রীয় সরকার দু হাজার দু হাজার কেন ফ্রম ভেরি ইনসেপশন তারা কুড়ি টাকা করে আমাদের মিলিং চার্জ দেয়, আর তাদেরকে আমাদের আটষট্টি কেজি রেশিওতে চাল দিতে হয়, যে চালটা আমাদের হয় মাত্র চৌষট্টি কেজি। সেই জায়গায় দাঁড়িয়ে এই দাবি আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে রয়েছে বহুদিন যাবৎ। রাজ্য সরকারের কাছে আমাদের যে দাবি, রাজ্য সরকারের কাছে যে আমাদের যে দাবি, সেই দাবি দু হাজার ষোলো সালে আমাদেরকে দশ টাকা মিলিং চার্জ স্টেট এক্সচেকার থেকে দেওয়া হয়েছিল। তাহলে কুড়ি টাকা আর দশ টাকা, তিরিশ টাকা আমরা মিলিং চার্জের জন্য পাই। আপনারা তো জানেন যে এই ধান কেনাকে কেন্দ্র করে, খুব পরিষ্কার করে বলতে চাইছি, এই ধান কেনাকে কেন্দ্র করে এই রেশন ব্যবস্থাকে নিয়ে বা ধান কেনাকে নিয়ে রাজ্যের অবস্থানগত দিক এবং সেখানে কি কি হয়েছে সেটা আমরা সবাই জানি, এবং রাইস মিলাররা কোন কোন কীভাবে তারা পর্যুদস্ত হয়েছে সেটাও আপনারাও জানেন, আমরাও জানি। তো আমরা চাইছি যে সঠিকভাবে আমরা রাইস মিলারদেরা কাজ করব, সঠিকভাবে ধান নেব, সঠিকভাবে চাল দেব, সঠিকভাবে মিলিং চার্জ আমাদের দিতে হবে। আমাদের দাবি হচ্ছে এই মুহূর্তে মিলিং চার্জ আমরা যে দশ টাকা আর কুড়ি টাকা পাই তিরিশ টাকা করে, সেই দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকায় আমাদের মিলিং চার্জ দিলে চলবে না। আমাদের সরকারের কাছে দাবি হচ্ছে স্টেট এক্সচেকার থেকে পঞ্চাশ টাকা করে মিলিং চার্জ এক্ষুনি বাড়াতে হবে।